250-এর 10% কত, এমন ধরনের প্রশ্ন কিন্তু আমরা কয়েকটি নিয়মে সমাধান করতে পারি। প্রথম যে নিয়মটি, সেই নিয়মটি আমরা অনেকেই জানি, সেটি হলো কি, এই 250 ইন্টু এখানে 10% বলছে 10%, আর যেহেতু পার্সেন্ট বের করবেন সেই জন্য 100। এবার কাটাকাটি করলে সমাধান চলে আসে। 10 দিয়ে 100কে কাটাকাটি করলে হয় 10, 10 দিয়ে 250কে কাটাকাটি করলে হয় 25, তার মানে 250-এর 10% হলো 25। এইভাবে কিন্তু আপনারা সহজে সমাধান করতে পারেন। এটা হলো প্রথম প্রক্রিয়া। এরপরে দেখেন আরো একটি প্রক্রিয়া আমরা জানি, সেটি হলো কি, যদি 250 100%, ধরুন 250-এর 100%, 250-এর 100% সমান সমান কত হয় 250। যদি 10% বের করতে হয় তাহলে এই 250-এর আগে জাস্ট একটা দশমিক বসাই দিতে হয়। তাহলে যদি 10% বের করতে হয় তাহলে 250-এর আগে দশমিক বসালে শূন্য যেহেতু দাম থাকে না, তাহলে 25। এভাবে কিন্তু আপনারা মুখে মুখে জাস্ট কোনো ক্যালকুলেশন ছাড়াই আপনারা সমাধান করতে পারবেন। যেমন এইটার 500 এর 30% কত বলছে, দেখেন আমি বের করি ক্যালকুলেশন ছাড়াই, দেখেন মুখে মুখে সমাধান করি। এখানে 500 বলছে, 500 তো 100% মানে 500, তার মানে 10% কত 50। তো 10% যদি 50 হয় তাহলে 3 50 কত, 3 50 হয় 150, তার মানে 30% হবে 150, 500 আর 30% হবে 150। এভাবে আপনারা কিন্তু খুব সহজে এই যে কমা বসিয়ে কমে কমা বসিয়ে সমাধান করতে পারবেন। দেখেন 1% কিভাবে বের করবেন, যদি 1% বলে 500 এর 1% কত, 500 এর 1% হবে এই যে দুইটা সংখ্যা আছে না, দুইটা সংখ্যা আগে আপনারা দশমিকটা দিয়ে নেবেন। তার মানে 1% বলতে আমরা কি বুঝি, 1% হবে 5। এভাবে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। এইভাবে যে কোনো ধরনের প্রশ্নের সমাধান করতে পারবেন। এখন দেখেন 700 এর 20% কত, এটা যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে, দেখেন 700 এর 20% খুব সহজে বের করতে পারবেন। ধরেন 700 হইলো 100%, এটা সমান আমরা জানি কি 100%, 100%। এবার যদি বলে আপনাদেরকে 10%, তাহলে অবশ্যই শূন্যর আগে একটা দশমিক, তার মানে 70, 70 হবে কি 10%, 70 হবে 10%। এবার যদি বলে আপনাদেরকে 1%, তার মানে 7, 7-এর পরে দশমিক, তার মানে দুইটা শূন্য হবে এক্সট্রা, তার মানে 1% হবে 7। এবার আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন। যদি 10% বলে তার মানে 70, যদি 1% বলে তার মানে 7, যদি 100% বলে তাহলে 700। যদি এবার আপনাদেরকে 20% বলে তাহলে এটা ডাবল, এটার সাথে 2 গুণ করে দিবেন, তাহলে 70 ইন্টু 2 সমান সমান কত 140। যদি 2% বলে তাহলে 7-এর সাথে 2 গুণ করে দিবেন, 7-এর সাথে 2 গুণ করলে হয় 14। এভাবে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এখন থেকে যদি 5% বলে, আপনাদেরকে যদি বলে যে 5% কত, 5% আপনারা নির্ণয় করতে পারবেন। যেহেতু আমরা এখানে পেয়ে গেলাম 10% 70, তাহলে 70কে আপনি যদি 2 দিয়ে ভাগ দেন তাহলে তো 5% বের হয়ে আসবে, মানে হাফ করলে তো 5% বের হয়ে আসবে, 2 দিয়ে ভাগ দিলে হয় 35, তার মানে 35 হবে 5%। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন সমাধান করতে পারবেন। এখন দেখেন আপনাদেরকে যদি কোশ্চেন করা হয় যে 25% কত, তাহলে প্রথমত আপনারা যে কাজটা করবেন, এই যে 10% আছে না, 10%-এর দ্বিগুণ নেবেন। এখানে 70 ইন্টু 2, তাহলে হয় 140। এবার 140, এখানে যে 35 পেলাম ওই 35টা যোগ করে দেন, সমাধান চলে আসবে। 35, 140-এর সাথে 35 যোগ করে দিলে তো সমাধান চলে আসে। 35 যোগ করেন, 140-এর সাথে 35 যোগ করলে হয় 175, তার মানে উত্তর হবে 175। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্নের পরীক্ষাতে আসা মাত্রই সমাধান করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি যে ধরেন 400 সংখ্যাটার 45% কত, এইটা আপনারা কমেন্টে জানিয়ে দেন।